আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা উঠে আমি কী কাজ করি, সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। আপনারা একটু ভিডিওটি লক্ষ্য করলে দেখলেই বুঝবেন। প্রথমে আমি সকালে উঠে পাখিদেরকে খাবার দেই, সেই ভিডিওটাই করছি। আমার কাছে প্রায় ছয় জোড়া আট জোড়া বাজরিগার পাখি ও দুই জোড়া ঘুঘু পাখি আছে। সবগুলোকে খাবার দিই প্রথমে সকালে উঠে, তারপর আর কি অন্য কাজ করি। পাখিগুলোকে খাবার দেওয়া শেষ প্রায়। ঘুঘু পাখিকে খাবার দিলেই শেষ। এই দুটা বাচ্চা ঘুঘু পাখি খাবার দিলেই তারপর খাবার দেওয়া শেষ। তারপর পাখিগুলোকে অনেকদিন যাবৎ কোনো কোর্স করানো হচ্ছে না, তাই ভাবছি জিঙ্ক কোর্সটা করাবো। তাই আজ আজকে থেকে এই জিঙ্ক কোর্সটা শুরু করলাম। পাখির পানির মধ্যে মিশিয়ে খাওয়াই। এখন একটু ভালো করে লাড়িয়ে চাড়িয়ে তারপর খাওয়ানো শুরু করব। সবগুলা পটের মধ্যে পানি দিয়ে দিব, ফিল্টারের মধ্যে। ভিডিওটা দেখতে থাকুন। পানি দেওয়া শেষ। এই যে দেখেন এখন পাখিগুলো খাওয়া শুরু করে দিছে। পানি খাবার পেয়ে সকাল সকাল সব পাখি খাওয়া শুরু করে দিচ্ছে। যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন।